আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ঈদ প্রত্যেকটা মানুষের জীবনে আনন্দ, উৎসব ও খুশি বয়ে নিয়ে আসে। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন কিছু অবহেলিত মানুষ আছে যে তাদের জন্য ঈদটা অত্যন্ত দুর্বিষহ ও বেদনাদায়ক কিছু ঘটনা নিয়ে আসে। এমনই একটি ঘটনা আজকে আমি আপনাদের সকলের সাথে শেয়ার করব। ঘটনাটি হচ্ছে এরকম যে গাজীপুরের শ্রীপুরে যে একজন মসজিদের ইমাম সাহেব সভাপতির গরুটাকে জবাই করতে দেরি হওয়ার কারণে ওই ইমাম সাহেবকে সভাপতি মারধর করেছে এবং সাথে সাথে চাকরিচ্যুত করে দিয়েছে। তো আসুন আমরা এই খবরের কাগজ থেকে ঘটনাটা আগে পড়ি। মসজিদের সভাপতির গরু আগে জবাই না দেওয়ায় ইমামকে মারধর, চাকরিচ্যুত। গাজীপুরের শ্রীপুরে মসজিদ কমিটির সভাপতির কুরবানির গরু আগে জবাই না দেওয়ায় ইমামকে মারধর ও চাকরিচ্যুত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গত সোমবার 17 জুন ঈদের দিন সকালে ঘটনাটি ঘটেছে উপজেলার পৌর এলাকার বাংনাহাটি মধ্যপাড়া গ্রামের বাইতুল নূর জামে মসজিদে। অভিযুক্তের নাম কফিল উদ্দিন। ওই সভাপতি ও মসজিদের সভাপতির নাম হচ্ছে কফিল উদ্দিন। তিনি শ্রীপুর পৌরসভার ভাংনাহাটি মধ্যপাড়া গ্রামের মৃত জাফর আলীর ছেলে ও ভাংনাহাটি মধ্যপাড়া বাইতুল নূর জামে মসজিদের সভাপতি। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার ঈদের নামাজের পরপরই মসজিদের মাঠ ও এর আশেপাশের কুরবানির পশু জবাই করার প্রস্তুতি চলছিল। এ সময় ইদ্রিস নামে এক মুসল্লির কুরবানির গরু মাঠের পাশে শোয়ানো হলে ইমামকে ওই গরু জবাই করতে অনুরোধ করেন। একই সময় মসজিদের সভাপতি কফিল উদ্দিনের কুরবানির গরু জবাইয়ের জন্য প্রস্তুত করা হয়। এই সময় ইমামকে ডাক দিলে সঙ্গে সঙ্গে ইমাম হাজির হলেও ইদ্রিসের গরু আগে জবাই করতে কেন গেলেন তার কারণ জানতে চান সভাপতি। তার মানে ওই ইমাম সাহেব হুজুর ইদ্রিসের গরুটাকে কিন্তু জবাই করেননি। সাথে সাথে ফোন পাওয়া মাত্রই সাথে সাথে সভাপতির গরুটাকে জবাই করার জন্য সে যায়। এক পর্যায়ে তিনি উত্তেজিত হন এবং ইমামকে দেখে নেওয়ার হুমকি দেন। পরে ইমামকে ওই গরু জবাই করতে না দিয়ে নিজেরাই জবাই করেন। এ সময় ওই ইমাম স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরকে বিষয়টি জানিয়ে মসজিদে ফিরে আসেন। এরই জেরে আসরের নামাজ শেষে ইমামকে লাঞ্ছিত করে বিদায় করে দেন সভাপতি। ভুক্তভোগী ইমাম বলেন, ঈদের নামাজ শেষে পশু কুরবানির প্রস্তুতির এক পর্যায়ে পাশে ইদ্রিস আলীর কুরবানির পশু জবাইয়ের জন্য ডাকলে সেখানে চলে যাই। এই সময় সভাপতি সাহেব ফোন করেন তার গরু জবাই করতে। সঙ্গে সঙ্গে তার কাছে এলেও ক্ষিপ্ত হন ও তার অনুমতি ছাড়া অন্য গরু জবাই করার অপরাধে আমাকে অশ্লীল ভাষায় গালিগালাজ এবং শরীরে হাত তুলেন। ভাবতে পারেন, একজন ইমাম যিনি সমাজের নেতা, যার পিছনে আমরা নামাজ পড়ে থাকি, যিনি আল্লাহু আকবার বললে আমরা তার সাথে সাথে আল্লাহু আকবার বলি, এইরকম একজন নেতাকে মারধর করা হলো তুচ্ছ একটা ঘটনার কারণে, যে কেন তার গরুটাকে আগেই জবাই করা হলো না।
এক পর্যায়ে তিনি চাকরি ছেড়ে চলে যেতে বলেন, পরে চলে আসি। অভিযুক্ত কফিল উদ্দিন বাইতুল নূর জামে মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন বলেন, ঘটনাটি শুনেছি, খুবই দুঃখজনক ঘটনা। তবে অভিযোগ অস্বীকার মসজিদ কমিটির সভাপতি কফিল উদ্দিন মুঠোফোনে বলেন, এমন কোনো ঘটনা ঘটেনি, সামান্য কথা কাটাকাটি হয়েছে। ইমাম চলে গেছেন কেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ইমাম ছুটিতে গেছেন, আমি অসুস্থ, এই বিষয়ে আর কথা বলতে পারবো না। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কামরুজ্জামান মণ্ডল বলেন, ইমাম সাহেব আমার কাছে এসেছিলেন এবং বিচার দিয়ে গেছেন। ঈদের দিন ওনার সঙ্গে এমন আচরণ করা ঠিক হয়নি। ঈদের দিন আপনি ভাবতে পারেন একজন ইমাম সাহেব যে তার স্ত্রী, পরিবার, পরিজন, বউ বাল বাচ্চা ছেড়ে, পিতামাতা ছেড়ে, নিজের এলাকা ছেড়ে এক জায়গার মধ্যে ঈদ করছে, সে তো ওই জায়গার মধ্যে মেহমান। ওই ইমাম সাহেবের সাথে কি এই ধরনের আচরণ করা হয়? কি অদ্ভুত! এই ঈদ আসলে সমগ্র চাকরিজীবী যারা আছে, ব্যবসায়ী যারা আছে, তারা সকলেই কিন্তু ছুটি পান, কিন্তু একজন মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম, তাদের কিন্তু ছুটি হয় না। সকলেই কিন্তু তার পিতামাতা, বউ বাল বাচ্চার সাথে, পরিবারের সাথে ঈদ করার জন্য কিন্তু ছুটে আসে নিজ গ্রামে, কিন্তু ওই ইমাম সাহেবগুলা কিন্তু যেতে পারেন না। আর ওই ইমাম সাহেবদের সাথে ঈদের দিন এমন আচরণ করা, আল্লাহ আমাদেরকে মাফ করুন। এ সময় তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ইমামের গায়ে হাত তোলা জঘন্যতম কাজ, এমন ন্যাক্কারজনক কাজের জন্য তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত। শ্রীপুর মডেল থানার উপপরিদর্শক সুজন কুমার পণ্ডিত বলেন, বিষয়টি আমাদের জানা নেই, এ সংক্রান্ত অভিযোগ কেউ করেনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না, শুধু এতটুকুই বলতে চাচ্ছি, যারা ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, মানসাব্বা আলিমান আও ইহানাতান ফাকাদ ইয়াখাফু আলাইহিল কুফুর, যারা কোনো আলেমকে গালি দিল অথবা অপমানজনক মূলক কোনো কথা বলল, তাদের কুফরি হওয়ার সমূহ সম্ভাবনা আছে, অর্থাৎ কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। শুধু তাই না, ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি রাহিমাহুল্লাহ অত্যন্ত ভয়ানক একটি কথা বলেছেন। উনি বলেছেন, যারা ওলামা একরামের সাথে বেয়াদবি করে, যারা ওলামা একরামদেরকে কষ্ট দেয়, তাদের মৃত্যুর পর তাদের কবরটা খনন করে দেখো, দেখবা যে তাদের চেহারাটা কেবলার দিক থেকে ফিরিয়ে উল্টা দিকে ফিরানো হয়েছে। কত বড় কথা! অথচ এই ইমামরা যারা আমাদের নেতা, যারা আমাদের জন্য এত কষ্ট করেন, যারা সবসময় মসজিদের মধ্যে অবস্থান করেন, যাদের পিছনে আমরা নামাজ পড়ি, যারা তাদের পরিবার পরিজন ছেড়ে আমাদের সাথে ঈদ কাটায়, আমরা কি আসলেই তাদেরকে যতটুকু সম্মান দেওয়া দরকার ততটুকু দিতে পেরেছি? যতটুকু সম্মান অতটুকু তো দিতেই পারিনি, বরং তাদের সাথে আমরা আসলে বেয়াদবি করছি। হয়তো এই দুনিয়ার মধ্যে আমরা পার পেয়ে যাব, কিন্তু আখেরাতে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এর জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা যারা এই ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, তাদের সাথে অপমানমূলক আচরণ করে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে লাঞ্ছিত করবেন। এটা কোরআন ও হাদিসের কথা, এটা বুজুর্গানের দ্বীনের কথা, আপনারা লিখে রাখতে পারেন। আল্লাহ কেরামকে যথাযথ সম্মান করার তৌফিক দান করুন।